আপনারা জানেন, চৌগাছা কামিল মাদ্রাসার সাথে চৌগাছা পাইলট স্কুলের একটি ফুটবল ম্যাচ ছিল, ফাইনাল খেলা। আর এই ফাইনাল খেলার ভিতরে অরণ্য নামে আট নম্বর জার্সি পরিহিত একটি প্লেয়ার, সে পাইলট স্কুলেরই ছাত্র, সে তার প্যান্ট খুলে তার অঙ্গ দেখায়। এ সময় চৌগাছা কামিল মাদ্রাসার প্লেয়াররা তারা মাঠ ছেড়ে চলে যায়, তারা আর খেলা করে না, কারণ এই খেলার ভিতরে ঢুকে গেছে একটি শয়তান, একটি কোলাঙ্গার প্লেয়ার। আপনারা জানেন যে এই অরণ্য যে তার প্যান্ট খুলে খেলার ভিতরে তার অঙ্গটা দেখিয়েছে, আসলে এর আমি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। আমি চৌগাছা প্রশাসনকে বলবো একে বিচারের আওতায় আনুন এবং এর বিচার যেন জনসম্মুখে হয়। আমি জানি যে চৌগাছা যে ইউএনও বর্তমানে আছেন তিনি ভালো ভালো কাজ করছেন। এই ইউএনওকে আমি বলবো তাকে যেন বিচারের আওতায় আনা হয়। চৌগাছা পাইলট স্কুলের ছাত্রদেরকে বলবো তাকে যেন টিসি দিয়ে বের করা হয়, কারণ আপনারা জানেন যে একটি প্রবাদ পড়েছেন যে দুষ্টু গরুর চাইতে শূন্য গোয়াল অনেক ভালো। আর এই দুষ্টু গরুটা আপনারা তাড়িয়ে দেওয়ার ব্যবস্থা করুন, না হলে আপনাদেরকেও বিচারের আওতায় আনা হবে। কারণ আপনাদের প্লেয়ার, আপনাদের স্কুলের প্লেয়ার, আপনাদের পাইলটের প্লেয়ার এরকম একটি বেয়াদব আপনারা তৈরি করেছেন যে একটি খেলার মাঠে সে তার প্যান্ট খুলে তার অঙ্গ দেখায়। সে কি বোঝাতে চেয়েছে এখানে? আপনাদেরকেও বিচারের আওতায় আনা হবে যদি আপনারা এই ছেলেকে টিসি না দেন, একে যদি আপনার পাইলট স্কুল থেকে বের করে না দেন। কারণ এখানে কোনো বেয়াদব চলবে না। এখানে একটি শিক্ষা প্রতিষ্ঠানের খেলা, এই শিক্ষা প্রতিষ্ঠানের খেলার ভিতরে এরকম একটা কাজ সে করেছে, সে সবচাইতে চরম ভুল এবং সবচাইতে চরম বেয়াদব সে। এই জন্য এই বেয়াদবকে আপনাদেরকে টিসি দিয়ে তাকে বের করে দিতেই হবে। এই অরণ্যকে আপনাদেরকেও বিচারের আওতায় আনতে হবে, কারণ আপনাদের স্কুলের সে ছাত্র হতে পারে, আপনাদেরকে একটি দায়িত্ব রয়েছে, আপনাদেরকে একটি নৈতিক দায়িত্ব আছে যে তাকে শিক্ষা দেয়া। আপনারা স্কুল থেকে এমন কোনো কিছু শিক্ষা দেওয়া হচ্ছে না যে সে বেয়াদব হবে, তাহলে সে এ কাজটা করলো কোন সাহসে যে একটি মাদ্রাসার প্লেয়ারদের সাথে খেলা হচ্ছে, আর এই মাদ্রাসার প্লেয়ারদেরকে সে কি বোঝাতে চাচ্ছে, এখানে আপনাদেরকেও এই আওতায় আনতে হবে। জানি যে চৌগাছা পাইলট স্কুলের একটি সুনাম রয়েছে, চৌগাছা পাইলট স্কুল একটি ভালো প্রতিষ্ঠান, আর এই ভালো প্রতিষ্ঠানের ভিতরে যে একটি বেয়াদব ছেলে, একটি বেয়াদব প্লেয়ার তারা তৈরি করেছে, এই বেয়াদবকে তারা যদি টিসি দিয়ে বিদায় না করে, তাকে যদি স্কুল থেকে তাড়িয়ে না দেয়, তাহলেও এই জবাব এই জবাব এই পাইলট স্কুলের টিচারদেরকে দিতে হবে। আমি প্রশাসনকে বলবো, আপনারা যখন বিচার করবেন তখন এই পাইলট স্কুলের ছাত্রদেরকেও নিয়ে আপনারা বিচার করবেন, এদের কাছে শুনবেন আসলে সে যে মাঠের ভিতরে এরকম একটি বেয়াদব, এরকম একটি কাজ করেছে, এর জন্য তারা কি করেছে, তারা কি পদক্ষেপ নিয়েছে, এইটাও শোনার জন্য আমি প্রশাসনকে জোর দাবি জানাচ্ছি।